Hello everyone, good afternoon. I am Rakhi and welcome back to my another daily vlog. এই ভিডিও ক্লিপগুলো অনেক দিন আগের, প্রায় এক থেকে দেড় মাস আগের আর কি। দেড় মাস ঠিক না, ওই এক মাস আগেরই বলতে পারো। মানে ভিডিও ক্লিপগুলো তোমাদের সাথে শেয়ার করব, যখন ক্লিপ তুলছিলাম তখনও জানতাম না যে শেয়ার করব কি না, ঠিক আছে। ভেবেছিলাম কাজটা যদি হয় তাহলেই শেয়ার করব। অ্যান্ড আমার ফেস দেখে বুঝতে পারছো যে আমি একটু নার্ভাস ছিলাম, কারণ যেই কাজের জন্য যাচ্ছি সেই কাজটা আদতেও হবে কি না, মিটবে কি না, কিছুই জানতাম না, ঠিক আছে। এখানে আমার মা তো সবসময় চিল থাকে আর কি। যাই হোক, তো মা আজকে যে কুর্তিটা পরেছে কালারটা দেখো, মেহেন্দি কালার, এত দারুণ, আর সানলাইটে যেন আরও বেশি ভালো লাগছে। যাই হোক, এই কুর্তি মানে এই কুর্তির সেটটা আমার দিদার থেকে নেওয়া, ঠিক আছে। তোমরা অনেকেই আমার মায়ের কুর্তির কালেকশন দেখে বলো যে দিদিভাই কোথা থেকে নাও। অ্যাকচুয়ালি আমার দিদা আর আর কি জামা কাপড়ের বিজনেস, তো দিদার থেকেই নেওয়া। তো দেন আমি আর মা উঠে পড়েছি রিক্সায়, রিক্সা করে এখন আচ্ছা তোমাদেরকে এবার বলি যে কোথায় যাচ্ছি, এত নার্ভাসনেস কিসের বা মানে আপসেট কেন বা হ্যানা ত্যানা নানা রকম। প্রায় দু মাস হতে চললো আমার ফার্মাসি রেজিস্ট্রেশন ফর্মটা আর কি সাবমিট করা আছে এখনও অবধি, বাট অ্যাপ্রুভাল করছেই না কোনোভাবে। আমি দু তিনবার ভিজিট করেছিলাম, বাট স্টিল আমার ফার্মাসি রেজিস্ট্রেশনটা পূর্ত ভবন থেকে অ্যাপ্রুভাল করছেই না। তো সেই জন্য আজকে ডেস্টিনেশন হচ্ছে পূর্ত ভবন। তো প্রথমেই আমরা রিক্সা করে চলে এসেছি ভিআইপিতে, ঘড়িটা দেখে বুঝতেই পারলে একদম শ্রীভূমির সামনেই আর কি। তো দেন আমরা ফুটব্রিজ করে ওই পাশে যাচ্ছি আর কি, মানে সল্টলেকের দিকে ক্রস করছি ফুটব্রিজ থেকে। আমি তো এখানে তাড়াতাড়ি করে উঠে পড়লাম, বাট আমার মায়ের যে এত কষ্ট হচ্ছিল ফেসটা দেখে বুঝতেই পারছো, উঠতে আর পারছে না। মায়ের ভীষণ শ্বাসকষ্টের প্রবলেম, আর এমনি যেহেতু মায়ের হাই প্রেশার সুগার আছে, একদম উপরে উঠতে পারে না। আমার মা তো তাই জন্য পাহাড়ে যাওয়া একদম পছন্দ করে না। আর জানো বিড়ির সব স্টুডেন্টদের দেখছিলাম, ছুটি হয়েছে বোধহয়, সেই জন্য ওরা বাড়ি ফিরছে হয়তো। আমারও নিজের স্কুল ডেজের কথা মনে পড়লো, কারণ আমিও তো বিডির স্টুডেন্ট, মানে বিধাননগর গভর্নমেন্ট হাই স্কুলের স্টুডেন্ট। ইলেভেন টুয়েলভ ওখানেই পড়েছিলাম, আর ক্লাস ওয়ান টু টেন তো সারদায় পড়েছি। যাই হোক, তো দেন আবার ফুটব্রিজ ক্রস করার পরে ওখান থেকেই আর কি রিক্সা স্ট্যান্ড থেকে রিক্সা ধরে নিলাম। এখন যাচ্ছি ডাইরেক্ট একদম পূর্ত ভবনেই নামাবে, তো পূর্ত ভবনের উদ্দেশ্যে যাচ্ছি। ঠিক আছে। আমার মা তো ভীষণ আনন্দে আছে আর কি, কিন্তু আমার কারণ আমাকে তো ভেতরে গিয়ে ফেস করতে হবে ওনাদের, মানে জানোই তো সরকারি দপ্তরে যারা কাজ করে তাদের ব্যবহার কতটা খারাপ হয়, বা ওনাদের মধ্যে একটা আলাদাই অ্যাটিটিউড আমার একদম পছন্দ নয়। মানে সবাই অবভিয়াসলি এরকম নয়, কিছুজন ভালো অবশ্যই আছেন প্রতিটা মানে সরকারি জায়গাতেই, বাট ম্যাক্সিমাম এমনকি সিকিউরিটি গার্ডরা এমনভাবে অ্যাটিটিউড দেখাবে, মানে আমার মনে হয় যদি ছোট হতো না আমি দু চারটে কথা শুনিয়ে দিতাম আর কি, এরকম একটা ব্যাপার। যাই হোক, তো প্রথমে তো ঢুকেছিলাম, ঢুকে তো ভিডিও করা যাবে না জানোই আর কি, আমি করিও নি কারণ আমি সেই মেন্টালিটিতে ছিলামও না। যাই হোক, তো দেন বেরিয়ে আমার ফেসটা দেখে বুঝতে পারছো আমি কতটা হ্যাপি। অ্যাকচুয়ালি ওখানে গিয়ে আমার আমার স্যারই আমাকে, আমাদের কলেজের একজন ফার্মাসিউটিক্স ডিপার্টমেন্টের এইচওডি স্যারই আমাদের বলেছিলেন আমাকে আর কি, বা অনেকেরই যাদের এরকম অ্যাপ্রুভাল হচ্ছিল না, যে ওখানে গিয়ে এরকম একজন মানে সিনিয়র আর কি একজনের সাথে দেখা করে আমার কথা মানে স্যারের কথা বললে হয়তো কাজটা তাড়াতাড়ি হয়ে যেতে পারে। তো সেই মতো আমি তাকে বলেছিলাম আর কি, তার সাথে মিট করেছিলাম অ্যান্ড ভেতরে ঢুকেছিলাম, তার দশ মিনিটের মধ্যেই কাজ হয়ে গেছে, যেটা আমি এক্সপেক্টই করিনি। আমি ভেবেছিলাম হয়তো দু তিন ঘন্টা বসে থাকতে হবে, but just ten minutes, yes just ten মিনিটসের মধ্যে আমার কে উনি বলেন যে হয়ে যাবে, অ্যাপ্রুভাল করে দেবো আজই। তো আমি তো সেই জন্য আনন্দেই সাথেই বেরালাম, আর আমার মা তো আনন্দে আছেই একদম সকাল থেকেই, কোনো ব্যাপার না। তো এখানে এই ফুটব্রিজের এই পাশের ভিউটা মা বললো একটু তোমাদের সাথে শেয়ার করতে, তাই দেখছিলাম। আমার ফেসটা দেখছো তো কতটা হ্যাপি, ঠিক আছে। যাই হোক, ভিডিও করাটা তাহলে সার্থক হয়েছে, তাই তো? কি ভাবছো এটা? একদম না। উনি, আমরা গেছিলাম সোমবার, উনি আমায় বলেছিলেন যে আমি এক্ষুনি তোমার ইয়েটা আর কি অ্যাপ্রুভ করে দিচ্ছি রেজিস্ট্রেশনটা, কিন্তু একদমই উনি করেননি। আমি তো কন্টিনিউয়াসলি চেক করে যাচ্ছি, করেননি করেননি, করছেন না করছেন না। আমার মনটা এতটাই খারাপ হয়ে গেছিলো, এই ভিডিও ক্লিপগুলো তো তোমাদের সাথে শেয়ার করবো না ভেবেই নিয়েছিলাম, ডিলিট করে দেবো বা রিসাইকেল বিনে থাকবে, এটা আমি ধরেই নিয়েছিলাম। বাট প্রায় পাঁচ দিন পর উনি অ্যাপ্রুভ করে, শুক্রবারে অ্যাপ্রুভ করে। আমি তো হাল ছেড়েই দিয়েছিলাম যে উনি হয়তো অ্যাপ্রুভই করবেন না, ঠিক আছে। তো যাই হোক, ফাইনালি উনি শুক্রবারে করেছিলেন, যেটা আমি পরের সোমবার চেক করে জানতে পারি যে উনি শুক্রবার করেছিলেন আর কি, কারণ অ্যাপ্রুভ করলে তো সেখানে ডেট টাইম মেনশন করাই থাকে। তো দেন আমরা ফুটব্রিজ থেকে নেমে একদম ডাইরেক্ট আমাদের লোকালিটিতে চলে এসেছি রিক্সা ধরে, ওই যে পেছনে পাতিপুকুর গার্লস হাই স্কুল, আর এখানে গার্লস স্কুলের সামনেই তো এখানে একটা ফুডের দোকান রয়েছে, ফুডের না ফ্রুটের দোকান অ্যাকচুয়ালি এটা। তো এখান থেকে আমরা নানা রকম ফ্রুট, আমার অ্যাকচুয়ালি আমন্ড, ডেটস এগুলো শেষ হয়ে গিয়েছে আজকে মর্নিংয়েই, তো সেই জন্য মা বললো যে একেবারে যখন মানে দেখলাম দোকানটা, একেবারে জিনিসগুলো যখন আছে এখানে নিয়েই যাই আর কি। আর এখানে তো আমার মা আর রাখি মামি বার্গেনিং করছিল, আর রাখি মামি হঠাৎ করে আর কি ফল নিতে এসেছিলো, তো আমাদের সাথে দেখা হয়ে যায় আর কি, ঠিক আছে। তো এখানে ফল নিচ্ছিল রাখি মামি মামার জন্য, রাখি মামির জন্য, রোহিতের জন্য। দেন হচ্ছে এখানে তো বার্গেনিং উনি একদমই করছিলেন না, তো তারপরে অনেক দাম কমাচ্ছিলেন না বলে আমাদেরকে মানে একটা কলা আমাকে রাখি মামিকে ফ্রিতে দিয়েছে আর কি। দেন হচ্ছে যে ওই লাল কালারের আঙুরগুলো হয় না, ওই আঙুরগুলো অনেকগুলো আমাদের দিয়েছে আর কি, মানে ফ্রিতে, যেহেতু দাম বার্গেনিংয়ে সেরকম কমাননি, তো সেই জন্য আর কি ফলগুলো দিয়েছিল আর কি, যে তোমরা ফল খাও, মানে কমিয়েছে আর কি, বেশি না। তো এই যে ফাইনালি সেই দিন থার্টিন নভেম্বর, রাখি মামিরও বার্থডে, প্লাস হচ্ছে এখানে আমারও রেজিস্ট্রেশন পাওয়ার দিন। তো এখানে আমি ফার্স্ট অ্যাজ আ ফার্মাসিস্ট হিসেবে সাইন করলাম অ্যান্ড আমার সার্টিফিকেটটা বেরিয়েই প্রথমে মায়ের হাতে দিলাম, এখানে ভিডিও করছিলাম। অ্যাকচুয়ালি আমার এই বিফার্ম বা ফার্মাসি পড়াতে সবথেকে বেশি আমাকে যে একদম টপ টু বটম সাপোর্ট করেছেন তিনি হচ্ছেন আর কি নান বাট আমার মা, ঠিক আছে। একদম সব কিছু আমাকে কোনো কিছুতে খামতি রাখেননি, যখন যেই বইটা কিনতে হতো, যেখানে কোচিং নিতে হতো অনলাইন প্ল্যাটফর্মে, সব সময় একদম মানে আমাকে ভীষণভাবে সাপোর্ট করেছে। তোর যখন যেটা লাগবে সেটা মানে আমাকে সব সময় সব সময় আর কি সাপোর্ট করেছে আর কি। তো সার্টিফিকেটটা আমার নয়, সার্টিফিকেটটা আমার মায়েরই আর কি। তো আজকে বৃহস্পতিবার ছিল, তাই মা এটাই বলছিল যে লক্ষ্মীবারে আজকে লক্ষ্মী আসলো হাতে, ঠিক আছে। তো আমি নিজে এখানে সার্টিফিকেটটা নিয়ে একটু কিছু ছবি তুললাম, ভিডিও করলাম, কারণ চার বছরের এই পরিশ্রম ফাইনালি আমার হাতে।
আসলো আর কি। তো ইনস্টাগ্রামে তোমরা অনেকে আমাকে প্রচুর প্রচুর প্রশ্ন করেছো এই সার্টিফিকেটটা নিয়ে আর কি, বা আমার এই কোর্সটা সম্পর্কে আর কি, ঠিক আছে? তো সবাইকে ইন্ডিভিজুয়ালি আমি রিপ্লাই করতে পারিনি আর কি। অনেকেই জানো সার্টিফিকেটটার ভ্যালু কী, এক্সেট্রা এক্সেট্রা এক্সেট্রা, তারা বুঝতে পারছো। বা অনেকে আমাকে এরকম মেসেজ করেছো কি যে দিদি এটা কিভাবে পড়বো, কি পড়তে লাগবে, বা কোনো এন্ট্রান্স দিতে হয় কি না এটা পড়ার জন্য। প্রচুর প্রচুর কোশ্চেন তোমরা আমাকে করেছো ইনস্টাগ্রামে। অ্যান্ড ইনস্টাগ্রামে আমার এই ছবিগুলোর রিচও গেছে অলমোস্ট আর কি দেড় লাখ মতো। তো যাই হোক, আমি ওই এগুলো সংক্রান্ত পরে তোমাদের সাথে একটা লং ভিডিও শেয়ার করবো। So that was it for today. Bye.